আসসালামু আলাইকুম। আমি সবার কাছে দোয়া চাই এবং আমার ছেলে আছে কি নাই তাও আমি সঠিক, আমার মনে ইচ্ছা হয় না যে আমার ছেলে মৃত্যু হয়েছে, কারণ আমি তো দেখি নাই, আর হাসান কাকা নিজে চোখে দেখে নাই, শোনা কথা বলছে। আর যে কমান্ডার, এই কমান্ডারও যে বলছে তাও মিথ্যা হতে পারে না। এখন আমি সরকার কাছে আবদার চাই, আমি আমার ছেলে যদি মৃত্যু হয়ে থাকে তাহলে যেন বাংলাদেশে ফিরিয়ে দেয়। আমি সরকারের হাত পায়ে ধরি, আমার কথা যেন রাখে। আমি আমি সরকারের কাছে হাত পায়ে ধরি, আমার ছেলে যেন ফিরে আসে। জানি না সরকার কি করবে, আর সরকার কেন এগুলি কোনো উত্তর দিতেছে না, সরকার কেন চেষ্টা করতেছে না, সরকার কেন চেষ্টা করতেছে না। তা আমার কাছে আবদার রইল, সরকার কেন চেষ্টা করে না, সরকার কেন এগুলি দেখতেছে না? সরকার তো ইচ্ছে করলে সবকিছু পারে, তাহলে কেন সরকার গুরুত্ব দিতেছে না? আমি কিচ্ছু জানি না। শেষ খবর হলো আপনার, আমি আজকে পনেরো দিন হাসানের সাথে যোগাযোগ করি। হাসানের সাথে প্রতিদিন আমি একবার কল দিতাম। তো কল দেওয়ার পরে বলছে যে, আমি বলছি যে হাসান কাকা হাবিবুল্লাহর কি খবর? হাসান কাকা বলছে যে হাবিবুল্লাহ বলে আমার যে প্রথম প্রথম বলছে যে হাবিবুল্লাহর সাথে ফোনে আলাপ হয়েছে, একদিন আলাপ হয়েছে। তখন দ্বিতীয় দিন আর ফোনে কোনো যোগাযোগ হয় নাই। ওইখানে বলে যে কোনো নেট নাই, নেটের সমস্যা নাকি মোবাইল বন্ধ হয়ে গেছে আমি জানি না। আর হাসান কাকা বলছে যে আমি এইখানে আঠারো দিন ছিলাম, আঠারো দিন আমি যুদ্ধের মধ্যে আছিলাম, এখানে কোনো নেট থাকে না, এই আমারে বললো। তারপরে বলছি যে হাবিবুল্লাহ কেমন আছে, কই আছে? পরে হাসান কাকা বলছে যে আমার সাথে কালকা যোগাযোগ হয়েছে, হাবিবুল্লাহ আমার কাছ থেকে এক দেড় কিলোমিটার দূরে আছে। পরে আমি বললাম যে হাসান কাকা আপনি কি ওর সাথে দেখা করতে পারবেন না? পরে উনি বলছে যে না, আমি কেমনে দেখা করব, উপরের দিকটা খুব রিস্কের ব্যাপার, ওইদিক ওইদিক থেকে বোমা আসে, গুলি আসে, তারপরে মিসাইল আসে, আমি কিভাবে বের হব? ইয়া বের হবার নিষেধ, কমান্ডারের নিষেধ, ওদের নিষেধ, বের হবার কোনো প্রস্তুত নাই। পরে বলছি যে তো এখন কিভাবে সম্ভব? তারপরে বলছি আমি কই তো হাবিবুল্লাহ, আবার বলছি যে হাবিবুল্লাহ কই, কেমন আছে? পরে হাসান কাকা বলছে যে কমা আমি কমান্ডারের সাথে আলাপ করছি, কমান্ডারে যখন রুম থেকে কম্পিউটার টিপে তারপরে যখন রুম থেকে বাইর হয় তখন আমি জিজ্ঞেস করছি যে হাবিব কেমন আছে, হাবিবুল্লাহ কেমন আছে? পরে কমান্ডারে বলছে যে হাবিবুল্লাহ আছে ভালো, নর্মালে আছে। এই কথা মানে প্রতিদিন আমাকে এই কথা বলতো।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
কাল্লা এগারোটার সময়, কাল্লা এগারোটার সময় খবর পেয়েছি ছেলে নাই।
কালকে এগারোটা ছেলে।
আমার কাছে বলছে না, মানে আমার বড় ছেলে সৌদিতে, হ্যাঁ আমার বড় ছেলের কাছে বললে বলছে, বড় ছেলের কাছে বললে বলছে, বড় ছেলে বড় ছেলের মার কাছে এগারোটার সময় বলছে, আমিও ভাই, আমার আমার মাদারও ছেলে ভাই, তার কাছে বড় ছেলে বলছে, পরে বড় ছেলে কান্দাকাটি শুরু করছে, আর কোনো কথা কয় না, পরে কইছে যে হাবুল্লাহ মারা গেছে।